সংসার শুরুর প্রথমে তোমার আমার যে প্রেম ছিল, এখন আর এসব নেই। দায়িত্বের ভারে সময়ের সাথে মুছে গেছে অনেক কিছু। এখন আর তোমাকে ভালোবাসি এভাবে বলা হয় না। এখন আর কাজল পড়লে চেয়ে দেখো না, খোপায় ফুল গুজেছে কিনা এটা নিয়ে মাথা ব্যথা নেই। কপালের টিপ চোখেই পড়ে না। জন্মদিনের কথা এখন আর মনেও পড়ে না। হাতের চুড়ির রিনিঝিনির শব্দ আজ আর তোমায় মাতাল করে না। অথচ ২৫ বছর আগেও কত প্রেম ছিল। সন্ধ্যা হলে ঘুরতে বেরিয়ে পড়া, অথবা পুকুর পাড়ে বসে ঘন্টার পর ঘন্টা কথা বলে স্বপ্নে ডুবে যাওয়া। এখন কথা বলি, তবে সেটা ভালোবাসার নয়, দায়িত্বগুলো এসে চেপে ধরার কথা। ওষুধ ঠিকমতো খেয়েছি কিনা, ডায়াবেটিস বাড়ল কিনা, দরজা ভালোভাবে লক করেছি কিনা, পানির কল বন্ধ করার কথা মনে করিয়ে দেয়া, বৃষ্টির সময় জানালাগুলো বন্ধ করতে হবে, ঠান্ডা পানি খাওয়া যাবে না, নিয়মিত হাঁটতে হবে, এসব কত শত কথা। শাড়ির দোকান থেকে আজ আর পছন্দ করে শাড়ি বেছে দেয়া হয় না, তার দায়িত্ব আমার উপর চাপিয়ে দিয়েছ। মেলায় গিয়ে কানের দুলও আর পছন্দ করে দেয়া হয় না, সেটাও আমার নিজ দায়িত্বেই করতে হয়। আমার ছবি তোলার নেশা আগেও যেমন ছিল, আজও একই রকম আছে। মাঝখান থেকে শুধু তুমি বদলে গেছ। আগে ছবি তুলে দিতে তুমি আনন্দ প্রকাশ করতে, আর আজকাল বড্ড বেশি বিরক্ত হয়ে পড়ো। উঁচু হাই হিলে কোমর দুলিয়ে হাঁটাই তুমি মুগ্ধ হতে। এখন প্রেফার করো ডক্টর সুপরার, হাঁটুর ব্যথা থেকে বাঁচতে। গভীর রাতে ছাদে বসে আমাদের আর চাঁদ দেখা হয় না। এখন রাত জাগলে শরীর খারাপ করবে, এটাই বোঝানো হয়। যদিও রাত জেগে কত কথা বলি, সেটা বৃদ্ধ বয়সে ভবিষ্যৎ পরিকল্পনার, সন্তানদের কিভাবে মানুষ করব, বাসা বাঁধে সেই সব ভাবনার।
সবটাই বয়স, বুঝলে তো, সবটাই বয়স। বয়স আমাদের পাকাপোক্ত করেছে, বয়স বুঝিয়েছে এখন আর এসব মানায় না, এখন আর কথায় কথায় লজ্জা পেতে হয় না। বয়সটা খুব খারাপ জিনিস। বয়স বাড়লে দায়িত্ব বাড়ে, দায়িত্বের সাথে পাল্লা দিয়ে বেড়েছে খিটমিটে মেজাজ, বেড়েছে দোষ ধরার প্রবণতা। তবে আমার অসুস্থতায় আগে যেমন বিচলিত হতে, আজও একইভাবে তোমায় বিচলিত করে। একটা জিনিস খুব টের পাই, খুব ভালো বুঝতে পারি, আজ আমাদের ভালোবাসার জায়গা পুরোটা দখল করে রেখেছে দায়িত্ব নামক শব্দটা। এ যেন দায়িত্বের এক অদ্ভুত বাড়াবাড়ি।